রাজ্যে এই বছরে প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা বা TET পরীক্ষা দশই ডিসেম্বর পরীক্ষা নেওয়ার কথা থাকলেও অনিবার্য কারণে তা পিছিয়ে চব্বিশে ডিসেম্বর করা হলো।
রবিবারের TET পরীক্ষা ঘিরে আটোসাটো নিরাপত্তায় চাদরে মুড়ে ফেলা হয়েছে TET সেন্টারগুলিতে। প্রাথমিক শিক্ষক নিয়োগ অর্থাৎ TET পরীক্ষা ঘিরে ইতিমধ্যে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরীক্ষা কেন্দ্রগুলি। এর পাশাপাশি জেলা প্রশাসনের তরফ থেকেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে, যাতে করে পরীক্ষার্থীদের কোনো সমস্যার কারণ না হতে পারে, সেই কারণে কিন্তু এমন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে সূত্রের খবর।
প্রশ্নপত্র মামলার ফাঁস, আইনি জট, যেসব কাটিয়ে নিয়োগ করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। রবিবার প্রাথমিক TET, রাজ্য জুড়ে মোট সাতশো তিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা অংশগ্রহণ করতে চলেছেন মোট তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন চাকরি প্রার্থী। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, প্রাথমিকের মোট এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি আসন খালি রয়েছে, সেই আসনগুলিতে নিয়োগ হবে। এই নিয়ে পরপর দু বছর TET হচ্ছে, কিন্তু নিয়মিত TET হলেও নিয়োগ হচ্ছে না বলে অভিযোগ চাকরি প্রার্থীদের। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসেও TET হয়েছিল, সেবার প্রায় দেড় লক্ষ পরীক্ষার্থী উত্তীর্ণ হবে বটে, কিন্তু আইনি জটে নিয়োগ সম্ভব হয়নি। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর স্পষ্ট বক্তব্য।
একজন একটা সময় একটা একটা ঘটনা ঘটেছে আমাদের সরকারের সময়, আমাদের একটা বডি একজন চেয়ারম্যান একরকম কথা বলেছেন, পরবর্তী ক্ষেত্রে অন্য এখনকার চেয়ারম্যান তিনি এসে সেটাকে শুধরানোর চেষ্টা করছেন, সংশোধনের চেষ্টা করছেন। তো ওটা তো ওইভাবে একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া নয়, ওটাতে একটা মানে এর একটা মানে ছেদ আছে। একটা মাঝখানে দু হাজার একুশ সালে একটা ইলেকশন হয়েছে, তার নতুন মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত কেউ নতুন এসছেন, তার অধীনস্থ বডির কেউ অন্য অন্য কেউ দায়িত্ব পেয়ে এসছেন। এটা তো একটা ওইভাবে কন্টিনিউটি নিশ্চয়ই আছে, আবার সেটা বাস্তব, সেটা সত্য, আবার তার মধ্যে একটা ছেদ আছে, সেটাও সত্য।
প্রসঙ্গত, রবিবার বেলা বারোটা থেকে শুরু প্রাথমিক TET. পরীক্ষার্থীদের কথা ভেবে জেলা জুড়ে নিরাপত্তা ছিল আঁটোসাঁটো। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।